গুনাহগার উম্মত উম্মতে একবার শয়নে স্বপ্নে আমি রাসূলুল্লাহ দিদার পেয়ে যাই, আমি হাবিবুল্লাহ দিদার পেয়ে যাই, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে। এখানে একটা প্রশ্ন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত যাবে কেউ গ্যারান্টি দিতে পারবে? পারবে? জীবনে 40 বার হজ করে জান্নাত যাবেন কেউ গ্যারান্টি দিতে পারবে? পারবে? আর আমি আপনাকে লিখে দেবো, লিখে দেবো স্টাম্প পেপারে যে মদিনাওয়ালাকে একবার দেখলো আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে জান্নাতি বানিয়ে দিল। আরো জোরে বলবে না? কোথা ঘুরছো? যা মদিনাওয়ালার পিছনে ঘুরে যা। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? কথা বলেন না কেন? ইচ্ছা আছে? কোথাও যাওয়ার দরকার নেই, রসুলের কাছে যা। কাবা চিনলে, কাবা চিনলে, কাবা নবী ছেড়ে দিয়ে কাবা চিনলে লজ্জা করে না? হ্যাঁ, মোহাম্মদ ছেড়ে দিয়ে কাবা চিনলে লজ্জা করে না? হ্যাঁ, কাবা ডাক দেয়, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে নিকৃষ্ট ছিলাম, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে বাজে ছিলাম, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, আমি কাবা আমার মতন এত বাজে জায়গা গোটা পৃথিবীর জমিনে ছিল না। কেননা আমি কাবা আমার বুকের ভিতরে 360টা মূর্তি ছিল, আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে জ্যান্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো, আমি কাবা আমার চত্বরে জোয়ান জোয়ান ছেলেগুলোকে নিয়ে বলি দেওয়া হতো, জবাই করা হতো। আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে নিকৃষ্ট ছিলাম, সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে যেই মোহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। আরো জোরে হবে না? আল্লাহ যাও কাবার কাবার কাছে, কাবার কাবার কাছে যাও, মদিনার। অবাক ব্যাপার ভাই, গোটা 52 জেলার লোক ফুরফুরায় দৌড়চ্ছে, আর কপাল বেড়া ভাঙড় লোক এমন করেছে ফুরফুরা হুজুর ভাঙড় এসে বসে আছে।
কথা বুঝতে পারলেন নাকি বলছি? সত্যি কপাল আপনারা করেছে। সব জায়গার লোক যাচ্ছে কোথায়? কথা বলেন না কেন? কোথায় যাচ্ছে? ফুরফুরায়। আর ফুরফুরা হুজুর কোথায়? জোরে বলে। কপাল দেখেছো? হ্যাঁ, যে হরিণের পেটে মৃগনাভি খুশবু বেরোচ্ছে, হরিণ পুরা জঙ্গল দৌড়চ্ছে। কোথায় আছে? হরিণের লাভিতে পেটে আছে। ও গোটা জঙ্গল খুঁজছে, খুশবু আসে কোথা থেকে? যেখানে যায় তার খুশবু বেরোবে না, বেরোবে না। হ্যাঁ, কেন পেটেই তো আছে। খুঁজে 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 হাল্লা হয়েছে গোটা জঙ্গলে, সে খুশবু পেচ্ছে না, পাবে কি করে? যে ও তো হরিণের পেটের লাভির মধ্যেই ঢুকে বসে আছে। জোরে বলে। যে ফুরফুরে ফুরফুরে হুজুর ভাঙ কপাল। হ্যাঁ, যে আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের দিলে অন্তরে মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? একটু পরে খাবো আবার, এমনি সময় খুব কম, অসুবিধা হচ্ছে। এবার শেষ করে দিই, এবার শেষ করে দিই না, বলতে হবে? যা কথা বলে না কেন? বলছি বলতে হবে আরো, বললে সবাই শুনবে। জোরে বলে। কারা কারা শুনবেন না হাত তোলেন দেখি একবার। গন্ডগোল হয়ে গেল তো। বলেন ভাইজান, স্পিডে ব্রেক নিয়ে যে গাড়ি পাল্টে খেয়ে গেছে। আমি জানি যারা যারা হাত তুলেছে জানবেন এটাও আমার দাদা হুজুরেরই ভালোবাসা। জোরে বলুন, জোরে বলে। ফুরফুরা থেকে দাদা হুজুর আওলাদ এসেছে, হাত তুললে বোঝা তুলে দে, ও মার খাই মার খাবো, ও লাভ হোক আর লস হোক হাত তুলে দে। যারা যারা হাত তুলেছে জানবেন এটাও আমার আবু বক্করেরই মহাব্বত। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসেন না? ভালোবাসেন না? আরে বাসেন বলেই তো মার খাচ্ছে, বাসেন বলেই মার খাচ্ছে। যদি বলেন কেন? বেলাল নবীকে ভালোবাসে, যত ভালোবাসে বেলাল তত মার খায়, যত মার খায় তত ভালোবাসা বাড়ে, যত ভালোবাসে তত মার খায়, যে যত ভালোবাসে তত মার খায়। যে ভালো করে বোঝার চেষ্টা করে, বেলাল নবীকে ভালোবাসার জন্য বেলালকে যত অত্যাচার অনাচার অবিচার করে, বেলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রাসূলুল্লাহর মহব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। জোরে বলুন, আরো জোরে বলে।
যে সম্মান দেয় কে? কথা বলেন না কেন? ওটা আল্লাহর হাতে, পৃথিবীর কারো হাতে নয়। এ যুবক, জীবনে কারো মুখাপেক্ষী হবে না, জীবনে কারো কাছে হাত পাতবি না। ভাই মনে করে যাচ্ছি, শুনবি শুনবি, না শুনবি আমার বয়ে গেছে, আমার যায় আসে। জীবনে কারো মুখাপেক্ষী হবে না, জীবনে কারো কাছে হাত পাতবি না, জীবনে কারো কাছে মাথা নত করবি না। যেটা প্রয়োজন রাতের অন্ধকারে আমার আল্লাহকে বলবে, আমার আল্লাহ বান্দার কলিজাকে ভরিয়ে দেবে। জোরে বলে। রাত্রি 10টার পরে গেট খুললো নাকি না পাঁচ টপকে? বলো। হ্যাঁ বুঝতে পারছি, জানি তো রে। আরে বাবা, আমার দরবারও মাদ্রাসা আছে না? না কথা বলে আচ্ছা, গেট দিয়ে দেওয়া হলো, ব্যাস। যেই ইয়া নবী সালাম আলাইকা বলবে, ধরে রাখে কি, গামছা ফিট করবে, গামছা দরজার জানলাতে ভালো করে গামছা ফিট করে দিয়ে টুক করে ঝুলে বেচ। হুজুর জানতেই পারে না। মাশাআল্লাহ। আরেকবার কলজে খুলে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। সবাই মিলে জোরে সোরে মন খুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে সোরে আল্লাহুম্মা। ওগো মামিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে, সাবি চরচমে ধন্য গোলাপ ফুল, নামটি যাহার মাখা মোহাম্মদ রাসূল। ওগো মামিনা, তোমার কোরে ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে, আব্বার মাজা দেখে নবী আম্মা জান সাথে, আম্মা তার বিদায় নিলে ফিরে আসা পথে, আব্বা আম্মা বিদায় নিলে আল্লাহর দরবারে রহমত খোদা পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা আমার দিনদার ইমানদার ভাইরা, যে কথা বলছিলাম ভালো করে বোঝার চেষ্টা। সম্মান দেয় কে? জোরে বলে। ওটা আমার আল্লাহ দেয়, পৃথিবীর কারো হাতে। আল্লাহর প্রতি ভরসা। আল্লাহর আগে ইমানদারদের সম্মান দিয়েছে না দেয়নি? জোরে বলে। এখনো ইমানদারদের সম্মান আছে না নাই? ভবিষ্যতে সম্মান দেবে না দেবে না? আমার আল্লাহর ওয়াদা আছে, দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহ সর্বসময় সর্ব জায়গাতেই ইমানদারের সম্মানকেই আমি আল্লাহ বাড়িয়ে দেবো। জোরে বলে, আরো জোরে বলে।
খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। 22শে জানুয়ারি কি হলো? ছেলেগুলো কথা বলছেন ওরা, কি হলো? একটা মন্দির উদ্বোধন হলো। কোথায়? অযোধ্যায়। সেখানে কি ছিল? জোরে বলে। বাবরি মসজিদ ছিল। মসজিদে কি করা হয়েছে বলে? জোরে বলে, জোরে বলে। মাথায় রাখতে হয়, মসজিদ জীবনে ভাঙা হয় না, মসজিদকে শহীদ করা হয়। জোরে বলো, জোরে বলো। ওরা আমাদের বাবরি মসজিদটাকে শহীদ করে একটা মন্দির বানিয়েছে। যুবক শুনে রেখে দাও, শহীদ জীবনে মরে না, শহীদ জীবনে জোরে বলে মরে না। আজ না হলো 20 বছর পর, তা না হলে 50 বছর পর, তা না হলে 100 বছর নয় 200 বছর পর। যুবক শুনে রেখে দাও, আমাদের বাবরি মসজিদকে আমার আল্লাহ অবশ্যই আমাদের কাছে ফিরিয়ে দেবে। জোরে বলে, জোরে বলবে না? যদি বলেন কেন? তুরস্কে চলে যাও, আয়া সোফিয়া বলে একটা মসজিদ আছে না নাই? জোরে বলেন আছে। যখন অটোমান সাম্রাজ্য প্রথম বিশ্বযুদ্ধে নেস্তে নাবুদ হয়ে ধ্বংস হয়ে যায়, ওই আয়া সোফিয়া মসজিদটাকে চার্চ বানিয়ে দেওয়া হয়। আতাতুর্ক সরকার কিছু কম বেশি 100 বছর চালাবার পরে যখন এরদোয়ান সরকার আবার ফিরে আসে, আবার সেই আয়া সোফিয়া চার্চকে আয়া সোফিয়া মসজিদ বানিয়ে আবার সেখানে নামাজ শুরু হয়ে গেছে। জোরে বল, জোরে বলবে না? বলা উদ্দেশ্য এটাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করো যুবকগুলো, ভালো করে বোঝেন। অযোধ্যা এই বাবরি মসজিদটাকে শহীদ করে কি করা হয়েছে? একটা মন্দির বানানো হয়েছে। তার পাশে কি করা হচ্ছে?
একটা মসজিদ তৈরি করা হচ্ছে। আজ থেকে এক সপ্তাহ 10 দিন আগে ওই মসজিদে ভিত দেওয়ার জন্য কাবা শরীফ, মক্কা শরীফ থেকে স্পেশাল বিমানে জেট ক্যাটাগরি নিরাপত্তা দিয়ে একটা ইট আনা হয়েছে যে ভিত দেওয়ার জন্য, এবং ওই মসজিদকে উদ্বোধন করবে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইসি। আমার কথা বুঝতে পারছেন? খুব ভালো করে ছেলেগুলো বোঝ। তাহলে ওইখানে একটা মসজিদকে ভেঙে মন্দির বানালো, যে মন্দির থেকে উপলক্ষ করে একটা এয়ারপোর্ট করা হয়েছে, যে দুটো ন্যাশনাল হাইওয়ে রোড করা হয়েছে, যে একটা ট্রেন লাইন চালু হয়েছে, একটা মেট্রো রেলের প্রস্তাব পাশ করা হয়েছে, একটা স্পেশাল। আমার কথা বুঝতে পারছেন আপনারা? খুব ভালো করে বোঝে। তাহলে ওখানে মসজিদটাকে শহীদ করে মন্দির বানিয়েছে, পাশে একটা বলো মসজিদ তৈরি করে দিচ্ছে। চলে যান দীঘাতে, একটা মন্দির হচ্ছে না হয়নি? জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন, হচ্ছে না হয়নি? পুরীর জগন্নাথ মন্দির আদলে একটা মন্দির হচ্ছে, যে মন্দিরটাই 1000 কোটি টাকা খরচা। কত বললাম? 1000 কোটি টাকা খরচা মোবাইলের তথ্য অনুযায়ী। আমার প্রশ্ন এটাই, অযোধ্যায় একটা মন্দির হলো, পাশে কিন্তু মসজিদ বানিয়ে দিল, তা দীঘাতে মন্দির হলো, মুসলমানদের মসজিদটা গেল কোথায়? মাথায় ঢুকছে না ঢোকে নেই? ঢোকা ছেলেগুলো ঢোকা। আমার প্রশ্ন এটা নয়, আমার প্রশ্ন ওইটা, তাজমহল তৈরি করেছে কে? জোরে বলেন। মুসলমান। লাল কেল্লা তৈরি করেছে বলেন মুসলমান। কুতুব মিনার তৈরি করেছে কে? মুসলমান। গোটা ভারতে একটা বাতাবরণ তৈরি হয়েছে, মুসলমানদের জিনিস রাখা যাবে না, কি করতে হবে? ভেঙে দিতে হবে। যার কারণে উত্তরপ্রদেশে যত মুসলমান নামে রেল স্টেশন ছিল, সব কি করা হয়েছে? নামগুলোকে চেঞ্জ করে পরিবর্তন করা হয়েছে। আসো যুবক, শুনে রেখে দাও। তাহলে রাম মন্দিরটা তৈরি হলো ওখানে অযোধ্যায়, যে ও রামের মূর্তিটা তৈরি করেছে কে? মোবাইলের তথ্য অনুযায়ী সে হলো মুসলমান। তার নাম কি বলো? মোবাইলের তথ্য অনুযায়ী নাম তার জামাল উদ্দিন। তার বাড়ি কোথায়? মোবাইলের তথ্য অনুযায়ী তার বাড়ি হচ্ছে দত্তপুকুর। মোবাইলের তথ্য অনুযায়ী। আমার প্রশ্ন এখানটায়, তাজমহল তৈরি করেছে যে, কুতুব মিনার তৈরি করেছে, লাল কেল্লা তৈরি করেছে মুসলমান, তাহলে রাম মন্দিরের মূর্তিটাও তৈরি করেছে মুসলমান, তাহলে ওটা ভেঙে দেওয়া দরকার।
ওটা ভেঙে দেওয়া দরকার। যুবক শুনে রেখে দাও, আমার আল্লাহ আগেও আমাদের সম্মান দিয়েছে, এখনো সম্মান আছে, ভবিষ্যতেও সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দেবে। জোরে বলবে না? আমি ওই জন্য বলি, প্রায় বলি, আজও বলছি, যুবক পরিবর্তন হয়ে যাও। যদি নামাজি না হতে পারো নামাজির সঙ্গী হয়ে যাও। যে ওলি না হতে পারো অলিদের গায়ে জামা হয়ে যাও। যে অলি না হতে পারো অলির মাথার টুপি হয়ে যাও। দেখবে জামা হিসাবে আল্লাহ পাক অলিদের সাথীরে, অলিদের খাতিরে তোমাদেরকে পার করে দেবে। জোরে বলে।
আরে আতর যদি না হতে পারিস, বলো আতরের দোকানে কর্মচারী হয়ে যা,
দেখবি তোর গা থেকেও আতরের খুশবু বেরোবে। জোরে বলবে না?
যে কি ভাবছো, কি ভাবছো? যাও ফুরফুরায় যাও। আজ থেকে 19 দিন আগে, কদিন আগে? 19 দিন আগে দাদা হুজুর মাজার জিয়ারত করতে গেছে, গিয়ে দেখে সাইফুদ্দিন হুজুর কেবলা আল্লাহ তাকে জান্নাতের
উচ্চ মাকাম দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ওনার কবরটা ওনার জিয়ারত করতে গেছে, দেখে ওনার কবরের বুকের উপর দিয়ে মাটিটা ভেঙে গেছে। খবরটা বাইরে এলো, সবাই ছুটে গেল। ছুটে গিয়ে মাথাটা গলিয়ে দেখতে পাওয়া যাচ্ছে হুজুরকে যে আতরটা, যে গোলাপটা, যে কাফনটা পরিয়ে দাফন দেওয়া হয়েছিল,
ওই আতর গোলাপের খুশবু, ওই কাফন টাটকা লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে বলেন, জোরে বলে।
ইসাহাক সিদ্দিকীর কথা বিশ্বাস করার দরকার নেই। ফুরফুরায় গিয়ে কাল সকালবেলা গ্রামের লোককে জিজ্ঞেস করে এসো, হুজুরদের বলা জিজ্ঞেস করার দরকার নেই, কারণ মিষ্টির দোকানদাররা নিজের মিষ্টিকেই ভালো বলে, দরকার নেই, গ্রামের লোককে জিজ্ঞেস করে এসো। শুধু লাশ দেখা যাও
যে আসো,
কবরের ভিতরে খুশবু বেরোচ্ছিল, খুশবু, যে খুশবুটা যে দাদা হুজুরের মাজারের ভিতর থেকে নিয়ে বাইরে টোটাল এলাকা সংলগ্ন এলাকাটা
মেশকা আম্বারের মতন হয়ে গিয়েছিল। জোরে বলো।
ইসাহাক সিদ্দিকী বলেছিল এই খুশবুটা
মদিনাওয়ালার দরবারই পাওয়া যায়। জোরে বলবে না?
চলে যাও ইমাম বুখারী হুজুরের মাজারে চলে যাও।
হুজুর ইন্তেকাল হলো, গোসল দিয়ে কাফন পরে যা যা নামাজ দাফন দেওয়া হলো, যেই দাফন দেওয়া হয়ে গেল, আমার আল্লাহ গোটা কবরস্থানটাকে মেশকা আম্বার বানিয়ে দিয়েছিল। জোরে বলে।
মানুষ মাটি তুলে মাটি নিয়ে পালাচ্ছিল, বাদশা থেকে গার্ড দিয়ে সীসা দিয়ে ঘিরে দেওয়া হয়। যে যে এ যুবক ভালো করে শোন, আমি কার কথা বললাম? মেজো হুজুর কেবলা, জোরে বলে, বড় সাহেব জাদা, মেজো হুজুর কেবলা, বড় সাহেব জাদা সাইফুদ্দিন হুজুর কেবলা। আল্লাহ পাক তাকে এশিয়ার ভিতরে বিখ্যাত আলেম বানিয়েছিল। জোরে বলবে না? তুই কি বুঝবি কানা? কানা তুই কি বুঝবি? হ্যাঁ, জহুরি জহর চনে বাঁদরের কলা চেনে, তুই বাঁদর কি বুঝবি? তোর কি বুঝবি? বাঁদর বাঁদরের গলায় মুক্তোর হার দিলে তুই তো মুক্ত গেলে চিবাবি। তুই মুক্ত সম্মান দিতে পারিস কম বক্তা, তুই কিসের? আরে আবু জেহেল আলেম ছিল রে গাধা কোথাকারে। হ্যাঁ, শাইতান আজাজিল আলেম ছিল, উতুবা উতাইবা সাইবা আবু লাহাব খুব জ্ঞানী ছিল রে কম বক্তা। ফেরাউন খুব জ্ঞানী ছিল, কম বক্তা কোথাকারে। হ্যাঁ, আসেন ভালো করে বোঝে। এইখানে কেউ সাইফুদ্দিন হুজুরের মুরিদ কেউ আছে? হাত তুলে দেখান যে সাইফুদ্দিন হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়েছে, কে আছে? হাত তুলে দেখান। তোলে, লম্বা করে তোলে, হাত লম্বা করে তোলে। হ্যাঁ, আমি আপনার পীরের কথা বলছি, আমি আপনার পীরের কথা বলছি। আজকে মিটে গেলে কালকে সকাল দিয়ে আপনার পীরকে নিয়ে আপনি গর্ব করবেন, এই আমার পীর সাইফুদ্দিন হুজুর ছিল জানিস। আর আপনারা গর্ব করবেন, আমরা আমার একটা দরবারের মুড়ি, আমরা এমন একটা দরবারের মুড়ি যে দরবারটা হলো শিরক মুক্ত দরবার। জোরে বলবে না? যে আমি আপনার পীরের কথা বলছি, সাইফুদ্দিন হুজুরের কথা বলছি। আপনার পীর যখন হায়াতে ছিল, অনেকে বলেছিল আপনার পীরকে ফুরফুরা সাইফুদ্দিন হুজুর হলো ফুরফুরার বুড়ো ভাম। মনে আছে ইমাম সাহেব? এ মনে আছে? মনে আছে? বুড়ো ভাম বলেছিল, বুড়ো ভাম। তারাই বলেছিল মেজ হুজুরের এলেমটা কলসির মতো। যে তারাই বলেছিল ফুরফুরায় আর পীর সাহেব নেই। আবার তারাই এখন স্টেজে উঠে পীরজাদা পীরজাদা ও সম্মান দিচ্ছে, তকবীর দিচ্ছে। আবার তারাই এখন এখন বলছে নবীরা সব ভিখারির বাচ্চা। চিল্লে বললেন না নওজুবিল্লাহ? জোরে বলতে পারলে না? জোরে বলতে পারলে না? হ্যাঁ, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যদি কেউ সম্মানীয় থাকতে হয়, আল্লাহ পাক নবী রাসূল পয়গম্বরদেরকেই করেছে। জোরে বলবে না? আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যদি কেউ পয়সালা অর্থবান ধনী কেউ থাকে, আল্লাহ নবীদেরকেই করেছিল। জোরে বলে। যে যে নবী আমার বসে আছে, জিবরাইল হাজির হয়ে যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর আল্লাহ পাক পাঠিয়েছে, যদি আপনি বলে দেন আল্লাহ উহুদ পাহাড়টাকে সোনা বানিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি বলছেন বলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ জিবরাইল রে, আমি মুহাম্মদ ধনী হতে চাই না, চাই না, আমি মুহাম্মদ বড়লোক হতে চাই না, কেননা আমি মুহাম্মদ আমার বেশিরভাগ উম্মত উম্মতি গরিব হবে, আমি রাসূলুল্লাহ গরিবীটাকে পছন্দ করে নিলাম। মোবাইল খোল, আজ থেকে 1.5 বছর আগে খোল মোবাইল খোল, দেখ, খুলে দেখ, সৌদি আরবের বৈজ্ঞানিক, মিশরের বৈজ্ঞানিক, আর একটা কোন দেশের বৈজ্ঞানিক যৌথ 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 অভিযান চালিয়ে দেখতে পাচ্ছে উহুদ পাহাড়ের তলাটাকে আমার আল্লাহ গোটাটাই সোনা বানিয়ে দিয়েছে।
জোরে বলবে না?
আল্লাহ বলেছিল সোনা বানিয়ে দেবো, এই বানিয়ে দেবো বলার সাথে সাথে তলাটা সোনা হয়ে গেছে।
জোরে বলবে না?
আমি প্রথমেই বলেছিলাম কুজো, জোরে বলেন কুজো, জোরে বলেন, জোরে বলেন কুজো, কুজো শখ লেগেছে, কুজো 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 বোঝে না, কুজো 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 শখ লেগেছে, কুজো চিত হয়ে শোবে। ওই নিমাইয়ের শখ লেগেছে, নিমাই পীর হবে। বুঝতে পারছেন না? দাদর নাম নিমাই, তার বাপের নাম হচ্ছে হরিচাঁদ, লালচাঁদ, নিমাই চাঁদ, কালো চাঁদ, শিবচাঁদ। ও নিমাই পীর হবে। ও শখ লেগেছে, যেমন কুজো শখ লেগেছে চিত হয়ে শোবে, ও শখ লেগেছে পীর হবে। যে যুবকগুলো সাবধান হও, দাড়ি টুপি দেখুনি, দাড়ি টুপি দেখুনি। আমার একটা নামাজের বিষয়ে কথা বলতে গেলে আমাদের ভয় লাগে, বুকটা কাঁপে। হ্যাঁ, অলিদেরকে বলে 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 বলে, বাপ মাকে বলে বলে, মাকে বলে বলে, বাপকে বলে বলে, অলিদেরকে বলে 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 বলে,
যে
নবীদেরকেও ছাড়ে নে। জ্ঞানী দেখতে যাসনি, আলেম দেখতে যাসনি রে। আজাজিল খুব বড় আলেম ছিল, তারপরও যাবে কোথায় বলো? ফিনারে জাহান্নাম, জাহান্নামায় যাবে। টুপি দাঁড়িয়ে দেখতে যাওনি। আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের ওই সব সোহবত থেকে দূরে রাখেন।
জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে হবেন আল্লাহুম্মা আমিন।
আর বাড়াবো না, আসে সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহা।